কলকলার যে পাঁচটা অক্ষর আছে কফ, তা, বা, জিম, দাল, তো অনেক সময় আমাদের মাঝে ত, তা, কফ, কাফ এই জায়গাগুলো দেখা যায় যে প্যাচ লেগে যায়। তো এই জায়গাগুলোতে আদ-দাওয়াহ ইনস্টিটিউটের যে কোরআন, এই কোরআনের সিম্বল ব্যবহার করা হয়েছে। যে কলকলা হলো কফ, একটা ক বর্ণ সেখানে লিখে দেওয়া আছে। এক আলিফ টান হলে এক, দুই আলিফ টান হলে দুই, তিন আলিফ টান হলে তিন, চার আলিফ টান হলে চার, এই যে এরকম সিম্বল ব্যবহার করা হয়েছে। এর দ্বারা উপকার কি? তাদের উদ্দেশ্য হচ্ছে যিনি পাঠক আল কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, তিনি যেন এই কোরআনটা নির্ভুলভাবে তেলাওয়াত করতে পারেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতের কৃপায় মাহে রমজানের গুরুত্বপূর্ণ ইবাদত সিয়াম সাধনা আমরা সুন্দরভাবে করার তৌফিক পেয়েছি। সর্বাগ্রে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদ-দাওয়াহ ইনস্টিটিউট এবং আদ-দাওয়াহ পাবলিকেশন এর উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং বিশেষ ইফতার মাহফিল উপস্থিত আদ-দাওয়াহ ইনস্টিটিউট এর কর্ণধার আমাদের সম্মানিত আলোচক বৃন্দ, উপস্থিত মেহমান বৃন্দ এবং সামনে উপবিষ্ট শ্রোতাবৃন্দ, আমি খুব সংক্ষেপে একটি হাদিস দিয়ে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রথমেই একটু আলোচনা করে নিতে চাই যে আসলে আদ-দাওয়াহ ইনস্টিটিউট তারা আমাদের দেশে কি নিয়ে কাজ করতেছেন। যেহেতু ব্যক্তিগতভাবে আমরা প্রাতিষ্ঠানিক দিক থেকে আদ-দাওয়াহ ইনস্টিটিউট এবং আমাদের যে আল ইলম একাডেমি আমরা প্রতিবেশী, এজন্য আমরা খুব কাছে থেকে দেখার চেষ্টা করি আর কি। তো আমাদের দেশে অনেকেই অনেক বিষয় নিয়ে কাজ করতেছেন আর কি। তো সেক্ষেত্রে আদ-দাওয়াহ ইনস্টিটিউট একেবারে একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান, যাদের রয়েছে একটা বিশেষ পরিকল্পনা মানুষকে সেবা দেওয়ার, এবং এখানে মূলত দুনিয়াবি পাওনার চেয়ে পরকালীন পাওনাটাই বেশি। আদ-দাওয়াহ ইনস্টিটিউটের যে লক্ষ্য উদ্দেশ্য কার্যক্রম, এটা যদি পর্যবেক্ষণ পর্যালোচনা করলে দেখা যায় যে দুনিয়াবি পাওনা খুব একটা বেশি কিছু নেই।
এখানে যা কিছু তার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জন, এবং এই সন্তুষ্টি অর্জনের গ্রাহক হচ্ছে আমাদের মতো যারা মানুষ, যারা সাধারণ জনতা, যারা আল্লাহর দিন শিখতে চায়, কোরআন শিখতে চায়, আল্লাহর ইবাদত করতে চায়, তারাই। এটা একদম সহজ ভাষায় উল্লেখ করার চেষ্টা করলাম আর কি বিষয়টা। তো আদ-দাওয়াহ ইনস্টিটিউটের কিছু প্রোডাক্ট রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আমাদের মাঝে অনেক ধরনের আল কোরআন রয়েছে, কিন্তু আদ-দাওয়াহ ইনস্টিটিউটের যে ক্ব-রীয়ানা আল কোরআনুল কারীম, এইটার বিশেষত্ব অন্য সকল কোরআনের থেকে আলাদা। আমরা জানি যে বর্তমান সৌদি আরবে আল কোরআনু তাদাব্বুরুন ও আমালুন একটা কোরআন রয়েছে, যেটা বলা যায় যে গত 5-7 বছরে সৌদি আরবে সবচেয়ে বেশি সেল এবং প্রত্যেকটা মসজিদে মুসল্লি বা দাওয়া সেন্টার প্রত্যেকটা জায়গায় এই কোরআনকে দার্সের কেন্দ্রবিন্দু তৈরি করা হয়েছে। এর কারণ কি? এই কোরআনে কোরআনুল কারীম তো আছেই, পাশাপাশি সবচেয়ে যেটা বড় বিশেষত্ব স্ক্যানের ব্যবস্থা আছে। তো বর্তমান সময়ে সবার হাতে স্মার্টফোন, তো স্ক্যান করে ওই কোরআন কারিমের তেলাওয়াত, ওখানে কি ব্যাখ্যা রয়েছে, সংক্ষিপ্ত কি তাফসির রয়েছে, এখান থেকে কি ফায়দা পাওয়া যাবে, এই সুবিধাটা রয়েছে। কিন্তু বাংলাদেশে সৌদি আরবের সঙ্গে টাইমিং ঠিক রেখে, মানে দাওয়া ইনস্টিটিউটের কাজ কিন্তু যে আজই শুরু হয়েছে বিষয়টি এরকম না, ভাইদেরও কাজ প্রায় 5-7 বছর যাবৎ এইভাবেই চলতেছে। তো আরব বিশ্বের সাথে এই গতিটা ঠিক রেখে বাংলাদেশেও যে এরকম একটা কাজ উপহার দেওয়া, মানে তাদের দেখে শিখে কাজ উপহার দেওয়া না, তাদের মাথায় কাজটা এসেছে এবং আমাদের ভাইদের মাথাতেও সেম টাইমে কাজটা এসেছে মাথায় এবং এটা উপহার দেওয়া, এই যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটা আমাদেরকে উপহার দিয়েছে আদ-দাওয়াহ ইনস্টিটিউট। এবং তাদের যে কোরআন, এই যে আমাদের কাছে কোরআন রয়েছে, এই কোরআন এখানে আপনারা যারা এই কোরআনটা পড়বেন দেখবেন যে এখানেও যে এই স্ক্যানের QR কোডের মাধ্যমে স্ক্যানের ব্যবস্থা রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে মানে পুরো একটা সূরায় এক স্ক্যান না, প্রত্যেকটা পৃষ্ঠায় দুইটা করে স্ক্যানের ব্যবস্থা আছে। আপনি যখন কথার কথা আপনি 5 লাইন কোরআন পড়তে চান, আপনার সময় কম, আপনি এই 5টা লাইনের জন্য একটা জায়গায় স্ক্যান করবেন, বাস আপনার 5 লাইন যথেষ্ট। আপনাকে খুঁজে পেতে বেশি বেগ পেতে হবে না, কষ্ট করতে হবে না। অনুরূপভাবে আমাদের কোরআন শিক্ষার জন্য যে মৌলিক জিনিসগুলো দরকার হয়, হরফ, হারাকাত, সুকুন, তানভিন, তাসদিদ, এছাড়া মাদ, মাখরাজ, এরপরে আরো যে নুন সাকিন, তানভিন, আরো যে তাজবিদের বিষয়গুলো থাকে, তো এই বিষয়গুলো অনেক সময় দেখা যায় যে উচ্চারণগত আমাদের মাঝে সমস্যা হয়। আমি কোথায় টানবো, কোথায় গুন্না করব, কোথায় কয় আলিফ টানবো।
তো এই যে কোরআন, এই কোরআনের বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটাই সিম্বলিক ব্যবহার করে। যেমন কলকলা, কলকলার যে পাঁচটা অক্ষর আছে কফ, তা, বা, জিম, দাল। তো অনেক সময় আমাদের মাঝে ত, তা, কফ, কাফ এই জায়গাগুলো দেখা যায় যে প্যাচ লেগে যায়, পরে অমনোযোগী থাকা হয়। তো এই জায়গাগুলোতে আদ-দাওয়াহ্ ইনস্টিটিউটের যে কোরআন, এই কোরআনের সিম্বল ব্যবহার করা হয়েছে। যে কলকলা হলো কফ, একটা ক বর্ণ সেখানে লিখে দেওয়া আছে। এক আলিফ টান হলে এক, দুই আলিফ টান হলে দুই, তিন আলিফ টান হলে তিন, চার আলিফ টান হলে চার, এই যে এরকম সিম্বল ব্যবহার করা হয়েছে। এর দ্বারা উপকার কি? তাদের উদ্দেশ্য হচ্ছে যিনি পাঠক আল কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, তিনি যেন এই কোরআনটা নির্ভুলভাবে তেলাওয়াত করতে পারেন। সুবহানাল্লাহ, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। কোরআনের দাম খুব বেশি না। তারা যদি চাইতেন বাজার মূল্য বা অন্যান্য, আমরা সৌদি আরবে যদি এরকম একটা কোরআন কিনতে চান, আমি জাস্ট একটা কোরআন কিনেছিলাম সৌদি আরবে 115 রিয়াল দিয়ে। একটা কোরআনের দাম 115 রিয়াল, যার বাংলা টাকায় দাম হতে পারে প্রায় 4000 টাকার কাছাকাছি, 4000 টাকা একটা কোরআনের দাম। তো এই কোরআনের দাম আহামরি খুব বেশি না, কিন্তু বিনিময় কি, আপনি যতদিন তেলাওয়াত করবেন, আপনার সামনে যদি ওস্তাজ নাও থাকে, আপনি অনলাইনের মাধ্যমে ওস্তাজ পাচ্ছেন, আপনি নিজে নিজেই যদি আপনি পড়তে পারেন, সেখানে আপনি সিম্বল দেখে আপনি জাস্ট দুটা পৃষ্ঠা যদি একবার কভার করে নেন খুব সুন্দরভাবে, আপনি জানতে পারবেন যে এখানে কি সিম্বল হতে পারে। তো এই যে আপনার যে উপকারটা, এটা আপনি 1000 টাকা দিয়ে কিনতে পারবেন না। মানে এইটাকে যদি আপনি বিনিময় করেন, এর দাম 1000 টাকা না। কিন্তু আমাদের যারা এই কাজটা করেছেন, তাদের যে পরিশ্রম, এই পরিশ্রম তারা মানুষের জন্য সহজলভ্য করে দেওয়ার চেষ্টা করতেছেন। এটাই হচ্ছে তাদের প্রাপ্তি, যে বিনিময়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বা তাদেরকে দিবেন। সুবহানাল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করি। পাশাপাশি তাদের কায়দা আছে কোরআন শিক্ষার জন্য, যে কায়দা, দাওয়া কায়দা বই, এবং এটাকে এখন আরো রঙিন মলাট হয়ে এসেছে তাদরিসুল কোরআন কায়দা বই। পাশাপাশি যারা একদম সূচনায় কোরআন শিখতে চান তাদের জন্য আম্মাপাড়া রয়েছে, সহজ আম্মাপাড়া, জাস্ট আমপাড়া এবং মানে বহনযোগ্য, কোনো সমস্যাই নেই। তো এই যে তাদের সেবা শ্রম, আল্লাহ রাব্বুল আলামিন এসবে বারাকা দান করুন, আমিন। আমার আলোচনার একদম শেষ দিকে আমি জাস্ট একটা হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আসিয়াম ওয়াল কুরআন ইয়াশফাআনিল আবদ, যে সিয়াম এটা রমজানের হতে পারে, রমজানের বাইরে হতে পারে, নফল হতে পারে, ফরজ হতে পারে, যে কোনো ধরনের সিয়াম। ইয়াশফাআনিল আবদ, বান্দার জন্য সুপারিশ করবে। ইয়াকুলুস সিয়াম, সিয়াম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আই রব্বি ইন্নী মানাতুহু তাআমা ওয়াশ শাহাওয়াতি বিন নাহারি, আমি বান্দাকে বিরত রেখেছিলাম কোনো কিছু খাবার গ্রহণ এবং প্রবৃত্তিতে লিপ্ত হওয়া থেকে রমাজানের দিনের বেলাতে, ফাশাফি'নি ফিহি, অতএব আমি তার ব্যাপারে যে বান্দার ব্যাপারে যে সুপারিশ করতেছি, আমাকে সুপারিশ করার অধিকার দিন বা আপনি সুপারিশটা কবুল করুন। ওয়াকুলুল কোরআন, এবং কোরআন বলবে মানে আতুহুন নাওবা বিল্লাইলি, যে আমি বান্দাকে রাত্রিবেলাতে ঘুম থেকে তাকে বিরত রেখেছিলাম, ফাশাফি'নি ফিহি ফায়াশফাআন, এবং পরিশেষে তাদের উভয়ের অর্থাৎ সিয়াম এবং কোরআন উভয়েরই সুপারিশ গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। তো আমরা এ রমজান মাস সকলে সিয়াম সাধনার মতো গুরুত্বপূর্ণ ইবাদতে মাশগুল রয়েছি। আমরা চেষ্টা করব কোরআনের সাথেও যেন আমাদের এই মাশগুলটা রমজানে বৃদ্ধি পায়, এবং বিশেষ করে যেহেতু আদ-দাওয়াহ ইনস্টিটিউট, আদ-দাওয়াহ পাবলিকেশন তারা এই জায়গাটি নিয়ে কাজ করতেছেন, আমরা তাদের জন্য দোয়া করব, তাদের এই খিদমার জায়গাটা যেন আরো বৃদ্ধি পায়। তো আমি আমার আলোচনা এখানে শেষ করব ইনশাআল্লাহ। আমাদের এখানে আরো গুরুত্বপূর্ণ আলোচকগণ আছেন, তারা আরো গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম সাধনা কবুল করুন, আমিন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকাল্লাহু ফীকুম। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।